ওই সমস্ত স্বামীদের প্রতি আল্লাহর গজব, ওই সমস্ত স্বামীদের প্রতি আল্লাহর গজব, যে সমস্ত স্বামীরা তার স্ত্রীর পিতামাতার গালিগালাজ করে। কার বললাম? আরে ভাই বলুন না, এটা কথা বলুন না। স্ত্রীর পিতামাতা মানে কে? শ্বশুর শাশুড়ি। এখানে তো বসে আছেন ফেরেশতার মতো, দেখলে মনে হবে ফেরেশতা, গালে দাড়ি মাথায় টুপি, বয়সটা পেকে, দাড়িটা পেকে গেছে, বয়সটা বুড়ো হয়ে গেছে, মনে করছেন খুব ভালো মানুষ হজ করে এসছেন। কিন্তু যখন 30 বছর বয়স হলো, এক ছেলের বাপ হয়েছিলেন, তখন স্ত্রী একটা ভুল করেছিল, তাকে যে এত গালাগালি করেছেন, তাকে গালাগালি করে স্বাদ মেটেনি, তার মরা মাটাকেও কবর থেকে তুলে এনেছিলেন, তার মরা বাপটাকেও কবর থেকে তুলে এনেছিলেন। একটু ভুল করেছিল, তাকে মেরে হাতটা ভেঙে দিয়েছেন। তার কাছে ক্ষমা চাওয়া তো দূরের কথা, তার পুত্রের উপরে অকথ্য অত্যাচার করে গেছেন। স্বামী হিসাবে আপনি কতটা পারফেক্ট। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মনে রেখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি, উত্তম ব্যক্তি। নবীজি তার স্ত্রীদের কাছে ছিলেন উত্তম ব্যক্তি। অতএব তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যে তার স্ত্রীর কাছে হকের উপরে উত্তম ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাড়ি থেকে ভাববেন স্বামী হিসাবে আপনি কতটা পারফেক্ট। এক নাম্বার স্বামী হিসাবে। এবার আসছি, অনেক আলোচনা আছে, স্বামীর আলোচনা আর গেলাম না, আরো দু একটা বলে দিচ্ছি। নবীজি বললেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, আম্মাজান আল্লাহর নবী আপনার সঙ্গে কিরূপ আচরণ করতেন, কিরূপ আচরণ করতেন? তো আম্মাজান আয়েশা বললেন, শুনবে চমকে যাবে শুনলে। বলছে বলুন। বলছেন, আল্লাহর নবী ঘরের ভিতরে স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন। কটা? তিনটে কাজ করে দিতেন। এক নাম্বার, আমার যখন রান্না কমপ্লিট হতো না, নবীজি আমার সঙ্গে বসে বসে রান্নার কাজে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ বলা গেল না? হ্যাঁ, নবীর কথা শুনছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আচ্ছা নবীর আদর্শকে বাস্তবায়ন করলেন না, আপনি কেমন নবীর ভক্ত এখানেই প্রমাণ পাওয়া যাচ্ছে বা যাবে। দুই নাম্বার, আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী মাঝে মাঝে করতেন কি, বাড়িতে ঝাড়ু, ঝাড়ু আপনারা কি বলেন, ঝাঁটা না ঝাড়ু ভাই? ঝাড়ু, ঝাড়ুখানা নিয়ে নবীজি ঘর বারান্দা নিজে হাতে মাঝে মাঝে ঝাড়ু দিয়ে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার, নবীজি করতেন কি, মাঝে মাঝে থালা বাসনগুলো নিয়ে কুয়া থেকে পানি তুলে নবীজি মাঝে মাঝে থালা বাসনগুলো স্ত্রীদের মেজেও দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি এটা শুনেই তো ভাবছেন, আরে বাবা ইজ্জত চলে যাবে, সম্মান চলে যাবে। আপনি কতটা স্বামী হিসাবে দায়িত্ব পালন করেছেন তার ঠিক নেই। আপনি করছেন কি, আপনার উপরে দায়িত্ব যে ছিল, রাসূলুল্লাহ বলেছেন, এই স্বামীরা তোমাদের উপরে দায়িত্ব হলো তোমার স্ত্রীকে তুমি 17টা শিক্ষা কমসে কম দেবে। কটা কটা?
17টা শিক্ষা আপনার স্ত্রীকে আপনাকে দিতে হবে। আপনি কটা দিয়েছেন? এক নাম্বার নবীজি বললেন আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত ভালোবাসা মহব্বত বেড়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বউকে তো কোনোদিন সালাম দেননি অনেকে, বউকে সালাম দিয়েছেন খুব কম লোক আছেন। যাই হোক, আফসোস। আরে সালামটা রাসূলুল্লাহ এইভাবেই সালাম প্র্যাকটিস করতেন। 2 নাম্বার নবীজি বললেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। 3 নম্বরে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। 4 নম্বরে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। 5 নম্বরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন গোসলখানায়, কি গোসলখানা বুঝতে পারছেন আপনারা বাবা? বুঝেন তো? গোসলখানায় তারা যেন কোনোদিন পেশাব যেন না ফেরে। মা বোনেরা ভালো করে শুনে নিন, গোসলখানায় পেশাব ফিরবেন না, নবীজি নিষেধ করেছেন গোসলখানায় তারা যেন পেশাব না ফেরে। তারপরে নবীজি বললেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন গোসলখানায় কোনোদিন উলঙ্গ অবস্থায় গোসল না করে। তো সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন গোসলখানায় গোসল করি মেয়ে ছেলেরা দরজা বন্ধ করে গোসল করি, কেউ তো দেখতে পায় না, তো উলঙ্গ অবস্থায় গোসল করলে অসুবিধাটা কি? নবীজি বললেন আয়েশা, এ কথা তুমি বলো না, কেউ দেখতে পায়নি, তোমার আল্লাহ দেখতে পাচ্ছে। কিছু বুঝতে পারছেন? এরপরে নবীজি বললেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলেন চুড়ি চুড়ি চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন একের বেশি ব্যবহার যেন না করে, একের বেশি ব্যবহার যেন না করে। এই কথাটি যেই বললেন, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বাম পাশে বসতেন আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ডান পাশে বসতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে ক্ষতিটাই কি? আল্লাহর নবী বললেন উমর, তোমার স্ত্রীর চুড়ির ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম। কোথায় আছেন আপনি? আপনি কোন জায়গায় বসে আছেন? এরপরে বলা হলো তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তাদেরকে কোরআনের শিক্ষা দেবে। নিজেই কোরআন পড়তে পারে না, তা বউকে কোরআন শিক্ষা দিচ্ছে। এরপরে বলা হলো তুমি তোমার স্ত্রীকে নামাজের শিক্ষা দেবে। তারপরে বলা হয়েছে ওই স্বামী হলো উত্তম ব্যক্তি যে স্বামী গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়তে দাঁড়ায়, তাহাজ্জুদের নামাজ পড়তে দাঁড়ায় আর স্ত্রীকে তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড় করিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা শুনে নিন। আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, আমি আর নবীজি এক কম্বলের ভিতরে আমরা শুয়ে আছি, স্বামী স্ত্রী এক কম্বলের ভিতরে শুয়ে আছি। মা বোনেরা ভালো করে শুনে নিন, স্বামী স্ত্রী আমরা এক কম্বলের ভিতরে শুয়ে আছি। গভীর রাত হয়েছে, নবীজি আমাকে বলছেন আয়েশা একটা কথা বলবো? বলছে কি বলুন?
বলছে আমি একটা অনুমতি চাইছি তোমার কাছে। কি অনুমতি বলুন? বলছে আয়েশা, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি একটু অজু করে তাহাজ্জুদের নামাজে আমার আল্লাহর সঙ্গে একটু কথা বলবো। আম্মাজান আয়েশা বলছেন কোনো অসুবিধা নাই। নবীজি করলেন কি, অজু করলেন, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলেন। আম্মাজান আয়েশা বলছেন আমি রাসূলুল্লাহর এই আদর্শ দেখে আমি লজ্জায় থাকতে পারলাম না যে আল্লাহর নবী আমার স্বামী স্ত্রীর বিছানা ছেড়ে দিয়ে সে করছে কি, আল্লাহর জন্য দাঁড়িয়ে গেছে নামাজে। আমিও অজু করে নবীজির পেছনে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেলাম। কোথায় আছেন আপনি? খালি I love you সোনা, I love you জান বললেই মনে হয় খুব মহব্বত বেড়ে গেল আর ব্যাস। ভাবতে পেরেছেন? চলুন, এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন মাথার বালিশ তারা যেন কোনোদিন একের বেশি ব্যবহার যেন না করে। অর্থাৎ স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। জিজ্ঞাসা করা হলো, হে নবী, স্বামী স্ত্রী এক বালিশে মাথা রেখে ঘুমালে উপকারিতা কি? নবীজি বললেন, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। জোরে বলুন। ছোট্ট একটা উদার প্রশ্ন, তার উত্তর। আচ্ছা, এখানে অনেক মানুষ বসে আছেন আপনারা, অনেকে তার মেয়েকে বিবাহ দিয়েছেন, অনেকে মেয়েকে বিবাহ দিয়েছেন অর্থাৎ শ্বশুর হয়েছেন, আবার অনেকে এখানে বসে আছেন জামাই হয়েছেন, ঠিক না বেঠিক? আরে ভাই বলুন না, একটু কথা বলুন না। অনেকে এখানে শ্বশুর আছেন, অনেকে জামাই আছেন। চলুন, আল্লাহর নবী একজন শ্বশুর ছিলেন, হযরত আলীও একজন জামাই ছিলেন। চলুন একটু জামাই শ্বশুরের কথা একটু বলে নিই। আর আপনি কোন জায়গায় আছেন আর তারা কোন জায়গায় আছে একটু দেখে নিন। আপনারা যখন মেয়েকে বিবাহ দেন, আচ্ছা আগে বলে নিই কোন মেয়েকে বিবাহ করবেন, কোন ছেলেকে বিবাহ করবেন। চলুন মা বোনেদেরকে বলছি, কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। কটা? দুটো। কি কি? এক নাম্বার, ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন, সৎ ছেলে কিনা খবর নেবেন। খালি বাপের আছে বলে মোটরসাইকেল নিয়ে ঘোরে আর কোথায় কিছু নেই, গায়ে গলায় একটা চেন রয়েছে, আর ইয়াং মেয়েগুলো পাগল হয়ে গেল, হাতে একটা ঘড়ি আছে ব্যাটারি নেই, আর গলায় একটা চেন আছে, মোবাইলটা আছে, ওরে বাবা মোবাইলটা আছে, দেখতেছি মোবাইলটার এইদিকে বোতাম টেপার এদিকে মালা, অ্যাপেল সেট, মানে খামটা আপেলের, অ্যাপেল, বুঝতে পারছেন, আইফোনের খাম, আর মালটা হলো অরিজিনাল 700 টাকার মাল। এতে পাগল হয়ে যেও না। এক নাম্বার, যে ছেলে ওই ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। এক নাম্বার কি? ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। দুই নাম্বার, ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী, কর্মী ভাষাটা বোঝেন?
পরিশ্রম করে, কুড়ে নয়, মনে রাখবেন। এবার আসছি কোন মেয়েকে বৌমা করবেন। যে মেয়ের মধ্যে 6টা গুণ পাবেন, এই কোরআনে আছে। মুসলিমাতিন, মুমিনাতিন, কনিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পারা সূরা তাহরিমের 5 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, 1 নম্বর মেয়েটি মুসলমান কিনা খবর নেবেন, 2 নম্বর মেয়েটি মোমেনা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন, 3 নাম্বার খুব ইম্পর্টেন্ট কথা শুনে নিন মা বোনেরা, বাবাজিরা শুনে নিন, কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। দূর থেকে সঠিক তথ্য যদি পেয়ে যান, মেয়েটি ওর বাপ আর মাকে যদি ভক্তি শ্রদ্ধা না করে, ও যত সুন্দরী মেয়ে হোক আর যত পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেব আর যারই মেয়ে হোক না কেন, খবরদার ওই মেয়েকে বৌমা করবেন না। ও নিজের বাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত পেতে দেবে না। ঠিক না বেঠিক? 4 নাম্বার হলো কনিতাতিন তাইবাতিন, 4 নাম্বার তওবাকারী মেয়ে কিনে খবর নেবে। 5 নাম্বার আবিদাতিন, মেয়েটা ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবেন। মেয়েটা ইবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবেন। মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবেন। আর একটা কথা বলি, মেয়েটির চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবেন, চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবেন। আর যুবক ছেলেদেরকে বলছি, যুবক ছেলেদেরকে বলছি, যারা বিবাহ করনি বাবা, এ খবরটাও নিও, তুমি ক নাম্বার। যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে, আর বেশি ডিসকাস করলাম না। চলো বাপ, 6 নাম্বার হলো সাইহাতিন, মেয়েটি রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই 6টা গুণ বিশিষ্ট মেয়েকে বৌমা করবেন, দুনিয়াতে শান্তি পাবেন, সম্মান পাবেন, আখেরাতে জান্নাত মিলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা কি করি, মেয়েটা সর্বপ্রথম দেখি ও চামড়াটা সাদা না কালো, চামড়াটা সাদা না কালো। 2 নাম্বার দেখি মেয়েটার বডি ফিটনেস কেমন আছে। 3 নাম্বার দেখি মেয়ের বাপের ভালো টাকা আছে কিনা। এই তো দেখি, তাহলে বিপদ আসবে না? শুনে রাখুন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের মাঠে তোমাকে জিজ্ঞাসা করা হবে স্বামী হিসাবে তুমি কতটা পারফেক্ট। চলুন এবার আসছি, আপনারা আপনাদের মেয়েদের বিবাহ দেন তো দিয়েছেন? হ্যালো শুনছেন? আপনারা মেয়েদের বিবাহ দিয়েছেন, বিবাহের দিনে আপনারা কি করেছেন? মেয়েকে যখন শ্বশুর বাড়ি পাঠিয়েছিলেন কি বলে পাঠিয়েছিলেন? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মেয়ে ফাতেমাকে শ্বশুর বাড়ি অর্থাৎ আলীর বাড়িতে পাঠিয়েছিলেন, কি বলে পাঠিয়েছিলেন? চলুন আপনার আর নবীর পার্থক্যটা কোথায় দেখে নিই। চলুন, আমরা আমাদের মেয়েকে শ্বশুর বাড়ি পাঠিয়েছি কিভাবে, সিনটা দেখুন।
100 জন বরযাত্রী আসার কথা, এসেছে 150 জন। রাগ করবেন না কিন্তু, রাগ করবেন না, খবরদার আসবেন না এরকম, ঠিক না, এটা বিবেক বহির্ভূত কাজ। এখন তো মোবাইলের যুগ, তোমার যদি 150 জন বরযাত্রী আসার ঝোঁক জাগে, খাতায় লেখা আছে 100 জন, 100 জায়গায় 105 থেকে 10 জন হতে পারে, 150 জনের খাবার রান্না করতে পারে নাকি ওই মুহূর্তে? তাকে মোবাইলের যুগ, আগে উচিত ছিল তাকে ইনফরমেশন দেওয়া, ঠিক না বে ঠিক? এবার কি করলো? আচ্ছা বাবা, আপনাদের এখানে বিবাহ কে করতে যায়? কি হলো বলতো বাবা?
কি করছো সব? এই পেছনে তোমরা কি করছো? বিরাট হুটপাট করছে বলুন।
হ্যাঁ,
শুধু হুটপাট।
কি বাবা অসুবিধা হচ্ছে? আচ্ছা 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 আচ্ছা, তেরপোল খুলছে না? আচ্ছা ঠিক আছে বাবা শোনেন। আচ্ছা আচ্ছা, বিবাহ কে করতে যায়? বর বিবাহ করতে যায় না বরের দুলা ভাইরা বোনাইরা বিবাহ করতে যায়? বলুন, বলুন না। বর যায়, হ্যাঁ বর যায়। বর তো গিয়ে শুধু একটা রুমাল মুখে দিয়ে হনুমানের মতো চুপ করে বসে থাকে। আর বরের বোনাইদের একদিন দেখবেন, বরের বোনাইদের ওই দিন সামান্য খেতে একটু লেট হয়েছে, বাপরে বাপ, ওদের আসার কথা ছিল 12টার সময়, ওরা এসেছে বেলা 2টোর সময়। জোহরের নামাজ হয়েছে, জোহরের নামাজ হয়েছে, গ্রামের লোক ঢুকেছে, বরযাত্রীও ঢুকেছে। এবার মেয়ের বাপ কি করবে? বেচারা দুদুল্যমান অবস্থায় পড়ে গেছে। বরে বরযাত্রীদেরকে মেয়ের বাপ অনুরোধ করছে, ভাই ভাই গ্রামের লোক বসেছে, একটা ব্যাচ হয়ে যাক, আপনাদের বসিয়ে দিচ্ছি, আপনারা চা খান, এই শরবত খান। বরের বোনাইদের একদিন দেখুন, খাবো না, চলে যাবো, চল, ভিখারির বাচ্চা নাকি, খাইনি নাকি, যা মনে করেছে তাই। বাপরে বাপ, কি আইটেম রে, আশ্চর্য। এই যেখানে এরকম হবে না, যাবে না, অভদ্র কোথাকারে। শুনে নিন, আল্লাহর নবী বলেছেন, আমি বলিনি, নবীজি বলেছেন তিনটে কাজ দেরি করবে না, তাড়াতাড়ি করবে। কটা? তিনটে কাজ দেরি করবে না, তাড়াতাড়ি করবে। এক নাম্বার, নামাজের ওয়াক্ত হলে ওয়াক্তের ভিতরে নামাজটা পড়ে নেবে। দুই নাম্বার বলা হয়েছে, যদি মেয়ে বিবাহযোগ্য হয়ে যায়, তাড়াতাড়ি তাকে নাবালিকা থেকে সাবালিকা হয়, ছেলে যদি নাবালিক থেকে সাবালিক হয়, তাড়াতাড়ি তাকে বিবাহের ব্যবস্থা করবে। কারণ ও মেয়ের বাপেরা, ও ছেলের বাপেরা, তুমি যতই হজ করো, নামাজ পড়ো, রোজা রাখো, তোমার ছেলে মেয়ে যদি জেনা করে, ওই জেনার ভাগিদার তুমি বাম্মা হবে, সঠিক সময়ে যদি ছেলে মেয়েকে বিবাহ না দাও। তিন নাম্বার, মানুষ যদি মারা যায়, মানুষ মারা গেলে দেরি না করে তাড়াতাড়ি তাকে দাফন করার চেষ্টা করবে। চলুন এবার আসছি আপনি কি করলেন? আপনার মেয়েকে বরযাত্রীদের খাইয়ে দিলেন। বিয়ের সময় দেখবেন মুসলমানদের একটা এমন একটা জিনিস খুব কষ্ট লাগে আমার, আর আপনাদেরকেও বলছি, শেয়ার করছি, দেখুন তো ভুল হচ্ছে কিনা ঠিক হচ্ছে। বিয়ে বাড়িতে বরযাত্রী এলো 150 জন, আর বিয়ে যখন পড়ানো হয় তখন দেখবেন 15 জন। ঠিক না বেঠিক? আরগুলো গেল কোথায়? ভাববেন রাসূলুল্লাহ এইভাবে বিবাহ পড়াতেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, রাসূলুল্লাহর বিবাহের মজলিস ছিল অনেক বড়, আর আমরা করি কি, খাওয়াটা হয়ে যাওয়া মানে ফার্স্ট লর্ডে বসতে পারলেই ভালো মাল পাবো, সেকেন্ড লর্ডে বসলে আবার কিছু ফাঁক পড়ে যেতে পারে। খারাপ সেন্স নেবেন না, কিন্তু বাস্তব কথাই বলছি। আমি এই কথা যদি না বলি কিয়ামতের মাঠে আল্লাহ আমার জবানটাকে টেনে ছিঁড়ে নেবে। চলুন এবার আসছি, খাওয়া হয়ে গেল, বিবাহ হয়ে গেল, সব বরযাত্রী খেয়ে চলে গেল। আপনি আপনার মেয়েকে একটা গাড়ি দাঁড় করানো আছে, বরের গাড়িটা, কজন আছে সঙ্গে যাবে? আপনার মেয়ের সঙ্গে একজন মেয়ে ছেলে যাবে, তাই তো নাকি? আচ্ছা যাই হোক, তা আপনার মেয়ে যাবার সময় আপনাকে কি বলে? বলুন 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 বলুন। গলা জড়িয়ে কাঁদে, তাই তো? আরে ভাই বলুন না, নাকি কাঁদে না আপনাদের? গলা জড়িয়ে কাঁদে। বাপ এতদিন তাকে মানুষ করেছে, তাই মেয়ে বাপের বাড়ি শ্বশুর বাড়ি চলে যাচ্ছে, অঝরে কেঁদে চলেছে। আর ভাইরাও কাঁদে, বোন চলে যাচ্ছে। ওরে বোকা ভাই, তুই চিনিস নি, 5 বছর পরে বাম্মা মরে যাওয়ার পরে সম্পত্তি নেওয়ার জন্য বোন বোনাই আসবে, তোর নামে আদা রসুন বেটে রাজারহাট থানায় কেস করবে, ঠিক না বেটি? অতএব ওরকম ছেনালি কান্না, আমরা ছেনালি বলি, আপনারা কি বলেন? ফলস। যাই হোক, ফলস কান্না না কেঁদে সঠিক কান্নাটা কাঁদুন, ওর ভালো শিক্ষা দিয়ে দিন। চলুন নবীজি কি বলে পাঠিয়েছেন আর আপনি কি করেছেন? মেয়ের বাপ কি করে দেখবেন? গলা জড়িয়ে যখন মেয়ে যখন মেয়ের বাপের গলা জড়িয়ে কাঁদে, মেয়ের বাপ তখন কি বলে শুনুন, কাঁদিসনি মা, কাঁদিসনি, আমরা কাল সকাল সকাল যাচ্ছি। তা তুই সকাল সকাল গিয়ে কি করবি? তুই সকাল সকাল গিয়ে কি করবি? তুই তো খেয়ে চলে আসবি। কথাটা শুনতে খারাপ লাগছে, অতি বাস্তব কথা। চলুন, আপনি আপনার মেয়েকে বললেন, মা তুই কাঁদিস না, আমরা কাল সকাল সকাল যাচ্ছি। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে কি বলেছিলেন শুনুন এবার, চমকে যাবেন। আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শ্বশুর বাড়ি যাচ্ছেন, আলীর বাড়িতে যাচ্ছেন, নবীজির বাপের কাছে গিয়েছেন মা ফাতেমা, বলছেন আব্বাজান আজ আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, আপনার তরফ থেকে যদি কিছু বলার থেকে আমাকে বলতে পারেন। কি বলছেন নবী শুনে নিন, আর আপনি এরা বলবেন আগামী দিন থেকে ওই ফলস কান্না না কেঁদে এই কথাটা বলবেন, এতে করে লাভ হবে আপনার। চলুন কি নবীজি বলছেন, ফাতেমা ফাতেমা, আমি তোমার পিতা মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাকে বলছি, তোমার কোনো কাজে যদি হকের ওপরে আলী যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। স্বামী যদি নারাজ থেকে যায়, কিয়ামতের মাঠে তুমি জাহান্নাম থেকে রেহাই পাবে না। মনে রেখো, মনে রেখো, আলীকে সবসময় খুশিতে রাখবে। আর একটা কথা বলছি ফতেমা, মনে রেখো, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। কি বললো, কি বললো? আলীকে বলুন না ভাই, একটু দয়া করে মুখটা খুলুন না আপনারা। গভীর রাতে বাড়ি ফিরেছেন। বাড়ি ফেরার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফতেমা বলে একবার ডেকেছেন, একবার ডেকেছেন ফতেমা বলে, সঙ্গে সঙ্গে লাব্বাইক বলে দরজাখানা খুলে দিয়েছেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফতেমা তুমি নবীর কন্যা, আমি জানি তোমার সম্মান অনেক বেশি, তবে আমার জন্য তোমাকে রাত জেগে বসে থাকতে হবে না। তুমি এক কাজ করবে, হাসান হুসাইনকে খাইয়ে তুমিও খেয়ে নেবে, খেয়ে নিয়ে তোমরা ঘুমিয়ে পড়বে, আমি এসে খেয়ে ঘুমিয়ে পড়ব। তখন মা ফতেমা কি বলেছিলেন শুনে নিন। মা ফতেমা বলেছিলেন, এটা হলো মায়ের স্বভাব, বাপের অর্ডার। জোরে বলুন, কি বললো, কি বললো? মায়ের স্বভাব আর বাপের অর্ডার। আরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো চমকে গেলেন, মায়ের স্বভাব বাপের অর্ডার মানে? একটু খুলে বলো ফতেমা। মা ফতেমা বলছেন, আমরা হলাম 7 ভাই বোন, তিন ভাইকে আল্লাহ পাক বাল্যকালে ডেকে নিয়েছেন, 4টে বোনের মধ্যে আমি হলাম ছোট মেয়ে ফতেমা। আমি নিজে দেখেছি, আমার আম্মা জান খাদিজাকে দেখেছি, আমার আম্মা জান আমাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আম্মা জান করতেন কি, দরজাখানা লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ জিকির করতেন। আমার আব্বা জান যতক্ষণ না বাড়ি আসতেন ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আম্মা জান আল্লাহ জিকির করতেন। একদিন আমার আব্বা জান এসে খাদিজা বলে ডেকেছেন, আমার আম্মা জান লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজাখানা খুলে দিয়েছে। এই স্বভাবটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আর এখনকার মায়েরা শুনবেন, এখনকার মায়েরা মনে রাখবেন, বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না বেঠিক? বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তালাক।
রাগ করবেন না, বাস্তব কথা বললাম, কথাটা শুনতে হয়তো সাময়িক খারাপ লাগছে, কিন্তু বাস্তব কথা শুনবেন। মেয়ের মা কেমন শেখাচ্ছে মেয়েকে, জাস্ট উদাহরণ। আপনি একটা দোকান করেছেন, এ কাছাকাছি একটা টাউনের নাম বলুন ভাই, রাজারহাট নাকি লাউহাটি? লাউহাটি নাকি নাউলপোতা স্টেশনে। আপনি একটা দোকান করেছেন নাউলপোতা স্টেশনে, ভালো দোকানটা চলে। প্রতিদিন রাত 11টার সময় আপনি দোকানটা বন্ধ করে বাড়ি আসেন। আপনি রুটি খান, সুগার রুগী, আপনার বাপ মুরব্বী মানুষ, সেও রুটি খায়, আপনার মা ভাত খায়, আপনার বউ ভাত খায়। সিনটা হচ্ছে দেখুন কি সিন হচ্ছে। মেয়ের মা ফোন করেছে, মেয়েকে ফোন করেছে কটার সময়? শীতকালে অঘ্রাণ মাসে সন্ধ্যে 7টায় ফোন করেছে। হ্যালো, কি করছিস মা? তা মেয়ে বলছে, কি আর করব, এমন জায়গায় বিয়ে দিয়েছো, স্বামী খায় রুটি, শ্বশুর খায় পরোটা, শাশুড়ি খায় ভাত, আমি কি খাবো আর শুকনো মুড়ি খাচ্ছি। যাই হোক, তা তখন মেয়ের মা বলছে, শোনেন রাগ করবেন না বাপ, মেয়ের মা বলছে, তা জামাই কখন বাড়ি আসে? ওই আসে 10:30 11টার সময়। তখন মেয়ের মা শেখাচ্ছে, দেখুন কত বড় বদমাস, মেয়ের মা শেখাচ্ছে 11টায় আসে, তুই এক কাজ করবি মা, 11টা পর্যন্ত জাগতে হবে না, তুই দুটো খেয়ে নিয়ে একটু ঘুমিয়ে নিবি জামাই আসা পর্যন্ত। শীতকালে 8টার সময় যদি কোনো মেয়ে ছেলে লেপের ভিতরে ঢুকে ঘুমিয়ে পড়ে, ওই মেয়েটি আবার কাঁচা ঘুমে 11টার সময় উঠে স্বামীর কি করে খাবার দিতে পারে? এবার খিটখিটে মেজাজ শুরু হলো, ঝামেলা তৈরি হয়ে গেল। এই জন্য আমি বলি, ডাইস যদি ভালো হয়, যে ডাইস থেকে যে মালটা বেরোবে ভালোই বেরোবে, আর ডাইসটা যদি বেঁকা হয়, ও ডাইস থেকে যে মালটা বেরোবে বেঁকাই বেরোবে। ডাইসটা হলো বাপ আর মা, প্যারেন্টস। অসুবিধা হচ্ছে বাবা আপনাদের? রাগ করো না বাবা, আমি বাস্তব কথা বলছি, কবরে আমার শুতে হবে। আপনারা জানেন কত শ্বশুর শাশুড়ি বৌমার অত্যাচারে চোখের পানি ফেলে, এখানে বসে আছে। আপনারা জানেন কত স্বামী স্ত্রীর অত্যাচারে সহ্য করতে পারে না, লোককে বলতে পারে না। জানেন নারী নির্যাতন আইন আছে ভারতবর্ষে, যদি